একসময় জঙ্গলের ধারে এক কৃষকের ছিল একটি ছাগল, নাম তার গৌরী। গৌরী দেখতে শান্ত হলেও ছিল দারুণ বুদ্ধিমতী, সবসময় পরিস্থিতি বুঝে কাজ করত। অন্যদিকে জঙ্গলে ছিল এক বাঘ, নাম তার ভোলা ভাই। সে ছিল শক্তিশালী, কিন্তু মাথা মোটে আর একটু বোকাশোটা, বেশি ভাবার ক্ষমতা তার কমই ছিল। একদিন বাঘ খাবারের খোঁজে গ্রামে ঢুকল। হঠাৎই তার চোখ পড়ল গৌরীর ওপর। বাঘ মনে মনে বলল,
এই ছাগলটাকে ধরলেই তো আজ রাজকীয় ভোজ।
গৌরী দেখে বুঝল বাঘ সমস্যার কারণ হতে যাচ্ছে, কিন্তু ভয় না পেয়ে মাথা ঠান্ডা রাখল। তখন ছাগল একটা বুদ্ধি খাটালো। গৌরী বলল,
বাঘমশাই, আপনি এসেছেন ভালোই হয়েছে। কৃষক ভাইয়া আপনাকেই খুঁজছে। খেতে এলেন তো ভুল করছেন। কৃষক আমাকে পাহারা দেওয়ার জন্য খুব ভয়ঙ্কর বন্ধু রেখেছে।
বাঘ চমকে উঠল।
কোন বন্ধু?
গৌরী গম্ভীর হয়ে বলল,
ওই দেখ আসছে, এর নাম মহাদণ্ডরাজ। ও গ্রামে সব চোর ডাকাতকে ধরেই গাছে উল্টো করে ঝুলিয়ে রাখে। তুমি গেলে তোমাকেও ধরবে।
এ কথা শুনে ভোলা ভাই বাঘের হাঁটু কাঁপতে শুরু করল। সে পেছন ফিরে তাকালো। ঠিক তখনই কৃষকের ছেলে হাতে লাঠি নিয়ে মাঠের দিকে আসছিল। দূর থেকে দেখলে মনে হচ্ছে কেউ লম্বা দণ্ড হাতে নিয়ে দৌড়ে আসছে। বাঘ মনে করল,
এই বুঝি সেই মহাদণ্ডরাজ।
ভয়ে ওর চোখ প্রায় কপালে উঠে গেল। গৌরী আবার বলল,
আমি তো বলেছিলাম সে খুব রাগী। এখন যদি তোমাকে দেখে ফেলে, বাঁচাও বাঁচাও বলে কোথাও পালাতে পারবে না।
আর দেরি না করে বোকা বাঘ জঙ্গলের দিকে দৌড় দিল। দৌড়াতে দৌড়াতে ভাবল,
আজ বুঝলাম ছাগলরাও কত বুদ্ধিমান হতে পারে।
অন্যদিকে ছাগল গৌরী মাথা উঁচু করে হাসল। নিজের বুদ্ধিতে বিপদ থেকে রক্ষা পাওয়ার আনন্দই আলাদা। সেদিন থেকে বাঘ আর কখনো গ্রামের দিকে এলো না, আর গৌরী হয়ে উঠল গ্রামের সবার প্রিয় চালাক ছাগল।